আর এই মেয়াটা আর আস্তিকের মেয়াটা, ইও ভিডিও বানায়, ইয়ার লাজ লজ্জা খাইয়ে গেছে। ইয়ার লাজ লজ্জা বলে কোনো জিনিসই নাই ছিল।
শুন, আমি ভিডিও মিডিও আর করবো না বলে দিছি।
কেন, কি হলো?
লোকে দমে টনকাচ্ছে, জলকে যাচ্ছি তা, কুলি বেরাচ্ছি তা, বলছে ভিডিও করে কি হবে?
নমস্কার, আপনারা দেখছেন আস্তিক দিবানা অফিসিয়াল। আজকের যে ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি সেটা একটা বাস্তব ঘটনা। প্রত্যেকটা ইউটিউবার ফেসবুক এবং ইনস্টাগ্রামে যারা দিনরাত মেহনত করছেন তাদেরই এক জীবন কাহিনী।
এই বউটা হইল এইবারে, অল্প স্বভাব নাই এই মেয়াটা, যথা তথা কমর হিলে নাচে হিলে নাচিয়ে দিল না, হয়ে গেল। মান সম্মান বলে
লাজ শরম কিছু নাই, সব ধুয়ে খাইয়ে দিয়েছে।
কি মনে করে যে আমি একেবারে বিরাট একটা ফিল্মের হিরোইন।
দেখলে গাটা জ্বলে যায়।
এই কাজ করছি বউটা।
ওই যে ওই বউটা নাচে,
ওই যে নাচে।
দেখে দেখে কানলা ভরিয়া গেছে। কানলাই মোর একটা আছে না, কাজটা মুখ ছাড়া দেখে দেখে। আর তোরা ঘরে কান্দিছি, তোরা ঘর যা।
এই দেখবো না হচ্ছি বাবা, নাই যত
যত দেখবি তত করবে।
তত করবে, যত দেখবি, চ, ঘর যাবো, চ, যত দেখবি তত এখন ঠাট বাটলা করবে, গেলে সব হয় নাই। আর এই মেয়াটা আর আস্তিকের মেয়াটা, ইও ভিডিও বানায়, ইয়ার লাজ লজ্জা খাইয়ে গেছে। ইয়ার লাজ লজ্জা বলে কোনো জিনিসই নাই ছিল। হ্যাঁ, ইয়ার দুইজন না, যখন ভিডিও বানাবে না তখন দেখবি কেমন ইয়াদের ইসে ভঙ্গি, দেখিবার মন করে নাই। ইয়াদের ঢং ঢচর গুলা, ইয়ারা আরো ভিডিও বানায়, আরো কি যে বাবা ইয়ার ই হচ্ছে, হ্যাঁ, লোকে বলছে, নাম করছে, কইসে কে যেন বলে জানি আমরা লোকে ভালো বলে। তো ভালো বলবে, গাঁটার মান সম্মান বলে জিনিস নেই। লাজ লজ্জা ধুইয়া খাইয়ে গেছে।
কি ব্যাপার, তোমার মুখটা একদম উলসে গেল এখানে, কি ব্যাপার? হ্যাঁ, কিছু হলো নাকি?
জল আনতে গেছিলি? তোমার গাঁয়ের লোকগুলো আমাকে দেখে শুধু আমার নিয়েই চর্চা করছে, আর আমি ভিডিও টিডিও করতে পারবো না।
বলতে দাও না, যা বলছে, আমি তোমার অর্ডার দিয়েছি ভিডিও করা, তো তোমার কি দরকার? লোকে যা বলছে বলো, কই করো তুমি।
শুধু আমার নিয়েই চর্চা।
আর যে লোকগুলো এখন তোমার চর্চা করছে না, সেই লোকগুলো দেখবে একদিন তোমার সঙ্গে সেলফি তুলবে।
না, আমি আর ভিডিও টিডিও করতে পারবো না, যাও।
এ আবার কিসের রাগ হয়ে গেল? করো তুমি ভিডিও। কি আছে?
কোন শালা রে? মাথাটা খারাপ করে
বের হইলে আবার খাইয়ে এসে নিয়ে দেখছি এখানে খুলি দেয় বিক্রি। চল ঘরকে চল, লোককে গাল দিছি, মার খাবি না, চল।
এই ছড়িটাকে দেখলে আমার গাটা জ্বলিয়ে যায়। এই ছড়িটার মান সম্মান বলে কোনো জিনিস নাই ছো।
পুলিশে তো পয়সা স্যার।
কত যে আমার ভিডিও করার ঢং।
এগো শুনছো?
বলো, বলো।
আস্তিক আর প্রিয়া কত সুন্দর ভিডিও বানায়, তুমি দেখেছো?
দেখেছি, দেখেছি। তবে অনেক লোকের রসটা হয়, এটা তুমি জানো? এটা তুমি হয়তো জানো না।
না, না, ওই যে রাহুল আর রিজু লাইক কমেন্ট করে তো।
ও, ওরা দুজনে করলে হবে? আরো কত ওর স্কুলের বন্ধু আছে, ছোটবেলার বন্ধু আছে, তারা কই করে নাই তো?
না, না, করবে, করবে, আস্তে আস্তে করবে তো।
হ্যাঁ গো।
হ্যাঁ।
বলি, এই ছেলেটা কোথাকার বটে?
কে জানে, আমি জানি না।
এই ছেলেটা বড় সুন্দর যে ভিডিও বানাচ্ছে গো।
ও তো আমি জানবো তবে না বলবো।
ইয়াকে দুদিন ঘরে রাখিয়ে দিতি নাকি?
হ্যাঁ।
কি দেখছি রে?
এই আস্তিকের ভিডিও দেখছি।
ইলা আরো কি যে দেখছি তোরা রে? ইয়াদের খাইয়ে দাইয়ে কাজ নাই কোনো। চাষের দিনে চাষ করলে তাহলে দুটি ধান হবে, খাবে এক পেট ভরে। আর এই ভিডিওলা করে কি লাভ হবে কি ভিডিও করে আন খাই? উহাদের কোনো খাইয়ে দাইয়ে কাজ আছে? আন খাই ভিডিও, উহাদের ভিডিও। তোরা আন খাই বসে আছি, কোনো কাজ করগা যায়, দুটি খাবি পেট ভরে, তে না ভিডিও দেখবি। এটা কি লাভ আছে দেখে ভিডিও দেখছিস? আর উহাদের কাজ নেই খাইয়ে দেয়, আন খাই যেটা নেই সেটা ছাড়িয়ে দিচ্ছে ভিডিও করে। যা কাজ করবি যা। কি যে ভিডিও দেখিস।
তোর ফাটছে না, গাঁয়ের ছেলে বটে বলে। এখন বাইরের কারো হইতো, কোনো ভাইরাল হইতো, তো আর দেখতো ওখানে যে ওইটা ও বটে, ওইটা ও বটে। আর এটা গাঁয়ের ছেলে না, ওই জন্য ওর ফাটিয়ে যাচ্ছে।
ইয়ার মনে হচ্ছে আস্তিকের সঙ্গে টেনশন আছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলেছি।
আচ্ছা, আচ্ছা, ওইগুলো বাদ দে, ভিডিওটা লাগা।
ভালো, কত সুন্দর দিচ্ছে ভিডিওটা।
খুব ভালো লাগছে, খুব গর্বিত আজ আমরা যে আমাদের সাথে ইনারা দেখা করতে এসেছে। তো প্রিয়াকে দুটা কথা বলতে বলি।
আজ এই দাদা দিদি আমাদের ঘর এসেছে, আমরা অনেক খুশি, অনেক খুশি, যেটা তোমরা বলে তো বুঝাতে পারবো না, এত খুশি, মানে এত ফুর্তি লাগছে।
বলতে দাও।
নমস্কার, আমি শিল্পী, ঠিক আছে? আর আমি কি বলবো আমি খুঁজেই পাচ্ছি না, মানে প্রিয়া দিদি আর এই দাদা, আস্তিক দাদা এত হাসাচ্ছে, আমার মাথা থেকে তো সব বেরিয়েই যাচ্ছে। আমি কিছু
মানে শিল্পী মানে ওই গান করাটা লয়, মানে শিল্পী মানে নামটা শিল্পী।
হ্যাঁ, আস্তিক ঘরে তোমার যে লোকজন আসছে, কি ব্যাপার?
ওর মেয়েটার ভাইরাস হয়েছে রে।
ভাইরাস রে, ভাইরাল বটে। তোর মেয়েটাকে নাচা, তোর মেয়েটা তো ভাইরাল হবে।
আমি কোনো শালা মতন বহে গেছি নাকি, যে যথায় যথায় আমার মেয়েটাকে নাচাই বলবো?
তোর কিছু একটা বললে এলো।
ওরকম করলে সবাই ভাইরাল হতে পারে, বুঝলিস তুই? আর ওরকম ভাইরালের দাম নাই, ওটা কি সম্মান আছে বল না? গোটা গাঁ আর ভালো বলছে কেউ?
কেন ভালো বলে নাই? কত নাম, কত লোক আসছে দূর দূর থেকে দেখা করতে।
আর না।
ও দাদা, ও দাদা, আস্তিকদার বাড়ি কোনটা?
কে জানে, আস্তিক ফাস্তিক যায় নাই কে।
কেমন বলছো? গ্রামের লোক, আর গ্রামের লোকের বাড়ি জানো নাই?
ওই তো আস্তিক আসছে, আস্তিক আসছে।
ঠিক আছে রে, আমি আসছি, বুঝলি?
বস, কোথায় যাবি?
ধুর, এগুলা সব মাথা খারাপ করলে আপনি ফাঁকে।
আস্তিক, আ বলে, তোর খোঁজ করতে এসছে। দেখ কে বটে।
কে?
এই যে এই লোকটা।
ভালো আছো দাদা?
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, ভালো আছি, ভালো থাকো, ভালো থাকো। বলছিলাম, তোমার ভিডিও তো প্রত্যেকটাই ভালো লাগে গো, একদম আমি গর্বিত হয়ে গেছি। আর আমি তোমার সাথে না দেখা করে থাকতে পারলাম না, ওই জন্যে দেখছি সামনের ছেলে একটা খুব মানে উপরে উঠছে, বুঝলে তো, ওর সাপোর্টের কিছু দরকার, তাই আমি আপনার সাথে দেখা করতে এলাম।
আচ্ছা, খুব ভালো করলেন, ধন্যবাদ।
হ্যাঁ।
এইভাবে পাশে থাকুন।
তো বলছিলাম যে তোমার গ্রামের মানুষ তোমাকে সাপোর্ট করে?
হ্যাঁ, খুব করে, অনেকেই করে।
সে তো তোমার গ্রামে এসেই বুঝতে পারলাম।
কি করবেন, হইলে ছাড়ুন না এসব কথা।
না না, দেখো, যদি কোনো গ্রামের ছেলে যে কোনো কাজে, তাতে পড়াশোনাতে হোক বা নাচ গানে হোক, আরো কিছু নানা ইত্যাদি যে কোনো কাজে হোক, গ্রামের মানুষের উচিত তাকে সাপোর্ট করা।
কি করবেন, সবাই তো আর এক নাই, বলুন সবাই।
দেখো, আমি কত দূর থেকে তোমার সাথে দেখা করতে এলাম, তাতে কি তোমার মনটা ভালো লাগছে কি ভালো লাগছে না বলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? তো বলি, তোমাদের গ্রামের মানুষ তোমাকে লাইক, কমেন্ট, শেয়ার করছে কি করছে না বলো না?
করে, কিছু কিছু করে, আবার মানে অনেকেই করে নাই, তো আমারও খারাপ লাগে।
না না না, আমার হিসাবে বলছি করা উচিত, বুঝলে, করা উচিত আমার হিসাব বলছি। ঠিক আছে, তোমার সাথে পরে গল্প করবো, ঠিক আছে? এরকম ভাবে চালান যাও, আমরা তোমার পাশে আছি, কোনো টেনশন নেই তোমার, আমরা আছি তোমার পাশে, সারা জীবন থাকবো আমরা।
এইভাবে পাশে থাকুন যাতে আমি আরো উপরে উঠতে
না না, আমরা আছি, আমরা আছি, তোমার টেনশন নেই, আমরা আছি।
ঠিক আছে।
আসছি তাহলে, হ্যাঁ, আমার কাজ আছে।
চা জল একটু খাইয়ে নিতে।
না না না, অন্যদিন আসবো, একদম অবশ্যই আসবো, আবার আর দেখা হবে, হ্যাঁ।
আচ্ছা, আসুন।
ঠিক আছে।
বহুত ভালো লাগলো যে
না না না, ঠিক আছে, ঠিক আছে। খুব ভালো লাগে তোমাদের ভিডিও, খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে। আরো উপরে উঠুন, আরো উপরে উঠুন, ঠিক আছে? আসছি তাহলে, হ্যাঁ।
মানে একটা
না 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 না, এটা ইমোশনাল হওয়ার কি আছে? কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের মতন যদি আমাকে গ্রাম থেকে সাপোর্ট করতো না, আর সবাই যদি একটু
আরে ভাই, করবে, করবে, সবাই করবে, সবাই করবে, ঠিক আছে?
তাহলে আমি আরো মনোবলটা পাইতাম, জোর পাইতাম।
সবাই করবে, সবাই করবে। না না না, করবে, করবে, করবে।
উৎসাহ বাড়তো আমার।
না না, করবে, আমরা আছি তো, আমরা পাশে আছি তো, তোমার টেনশন নেই, যে আমরা আছি, ঠিক আছে?
ঠিক আছে।
আসছি, আমার একটা বিশেষ কাজ রয়েছে, বুঝলে? আসছি, নেক্সট আর আবার কোনোদিন দেখা হবে, হ্যাঁ?
ঠিক আছে দাদা, আসুন।
আসছি।
ভালো থাকুন। আপনারা যতদিন পাশে থাকবেন, এই আস্তিক দিবানা সকলকে হাসানোর চেষ্টা করবে।
ঠিক, ঠিক, ঠিক। ধন্যবাদ, ধন্যবাদ। আসছি, হ্যাঁ।
আপনি এলেন, বহুত ভালো লাগলো।
হ্যাঁ, হ্যাঁ, এরকম আসবো আমি, মাঝে মাঝে আসবো।
ঠিক আছে, আসুন। দাদার বাড়ি কোথায়, কোথা থেকে আসছেন?
আমি গোপীনাথপুর, গোপীনাথপুর।
আচ্ছা, বহুত ভালো লাগলো। আপনার মতন অনেকেই আছে, কিন্তু এইভাবে যদি আমাকে গ্রামের মানুষ একটুখানি সাপোর্ট করতো তো বহুত ভালো।
না না, করবে, করবে, সবাই করবে, সবাই করবে।
খুড়া, ভিডিওগুলো তো ভালোই দিছ।
ভালো লাগছে?
হ্যাঁ, ব্যাপক লাগছে। এরকমই করতে থাকো ভিডিওগুলো, আমরা আরো দেখবো।
আচ্ছা, ঠিক আছে। সাপোর্ট করো না।
হ্যাঁ, ঠিক।
তোমরা গাঁয়ের লোক সাপোর্ট করলে
হ্যাঁ, আমরা আছি, এনি টাইম আছি আমরা, এনি টাইম দেখবো, সাবস্ক্রাইব দিব, লাইক দিব, কমেন্ট দিব, সবসময় আমরা আছি সামনে।
আচ্ছা, ঠিক আছে।
তুমি করতে থাকো।
ঠিক আছে।
ঠিক আছে।
ঘরটা ঢুকাবে রে, সাধ হয়ে গেছে, কুলি পাঠান। শুনাতে যাচ্ছি, তাও লোকে টন কাটছে।
তো তা বলে এত দূর এসে নিয়ে আর মাঝ রাস্তায় ছাড়িয়ে দিবি? তাহলে তারাও বলবে। রাগ করলে হবে নাই, তুই তো আর হাসির মোকা করে দিছিস। ওরা তারও এলিকাবে, কারো ভেলকাবে, লে, ভিডিও করে কি পাইল, কি করে নিল ওরা, বড় বেহদ্দ করলো ভিডিও করে। ভিডিও করে কি হয়, কি করে না করে, সেটা ভিডিও করে দেখাই দিবি, তবে না বুঝবে যে ভিডিও করে কিছু করা যায়, কোনো আমরা খারাপ করিনি। আর লোকে বললে তো কি হবে? আমি পারমিশন দিছি, আমার বউ বটি, আমি গার্জেন তোর, লোক বটে না, আমি বটি। ওদের কথাটা কান দিছিস, মাথা আরো খারাপ করিস।
আমার তো খারাপ লাগছে ঘুরতে ফিরতে যখন বলে অমনি।
তো সাকসেসের মুখে আসেনি অমনি হঠাৎ ছাড়ি দিলে হবে? হ্যাঁ, তোকে একটা কথা বলি শুন, ওই মেয়া লোকগুলা কেন বলে জানিস? ওই মেয়া লোকগুলার অকাত নাই, র্যাক নাই, তোর সঙ্গে টেক্কা দেওয়ার মতন ওদের কোয়ালিটি নেই, সেই জন্যে বলে। কোনো পড়াশোনা ছেলে যখন বলে যে পড়ে কি হবে, কে চাকরি পাবে, তার মানে ওর পড়ার যোগ্যতা নাই, পড়তে জানে নাই। যে ছেলে কুড়িয়া হবে সে বলে ফুটবল খেলে কি হবে, ফাঁকে মাথায় ঘুটিটাকে ধসকায়, তার মানে ও কুড়িয়া বটে, ও খেলতে পারে, সেই জন্য ওইটা বলে। আর ফুটবল খেলেই চাকরি হচ্ছে, আর ওই ভিডিও বানাই সবাই উপরে যাচ্ছে, ভাইরাল হচ্ছে। সনাতন ডান্সার টিকটক বানাইছো, এখন কোটিপতি। সরস্বতী দি ভাইরাল হয়ে গেল ভিডিও করে। ভিডিও করে কিছু হবে না বললে তো আর হবে না, লোকগুলাকে দেখাই দিতে হবে যে কিছু হয় বলে। ওই লোকগুলা একদিন সেলফি নিতে আসবে, ওরা একদিন গর্ব করবে যে এটা আমার বেটার বউ বটে, এটা আমাদের কাকি বটে, এটা দাদা বটে, এরকম করবে, বুঝলি তো? সেই জায়গায় পৌঁছবি তবে না, আগেই রাগিয়ে রুগিয়ে ছাড়িয়ে দিবি তো ওরা তো ওইটাই চাইছে। তোর খারাপ লাগছে আর আমার লাগে না? তোকে আমি একটা কথা বলিই নি তাও।
কি কথা?
যে তুই আরো রাগিয়ে যাবি শুনলে। আমাকে বহুত রকম এরকম অবহেলা করে, অপমান করিস।
তুই বলিস নাই কেন?
শোন।
আরে কি করছো এখানে? আমার জায়গায় শুটিং করছি, আর কোথাও জায়গা পাচ্ছি না, চল ফুট। ইয়ার জন্য যত সব ছেলে খারাপ হচ্ছে।
এত বড় কথা তুই আমাকে লুকাইছিলি? হ্যাঁ, বলিস নি?
তো বললে তোর মন খারাপ হবে। কিছু কথা বলতেও নাই যেটাতে আঘাত লাগবে, যেটাতে খারাপ লাগবে। তুই মেয়া লোক, ঝপ করে বলে দিছিস যে এটা আমি করবো না, এই করবো না। আমি তোকে বললে তাহলে তুই আমাকে তো ভিডিও বানাতে দিবি না। তাই আমি সেদিন করলেও তাহলে কি ছাড়িয়ে দিব? ওই লোকগুলাকে মুঁ তোড় জবাব দিব, একদিন দেখাইন দিব যে ভিডিও করে কিছু করা যায়, কিছু হই। শুধু ফাঁকে আমরা লাফাই বলি নাই, পেছনটা হিলাই নাই। এখন যে যত ইরখা মারছে, হাসছে, হাসতে দে, বুঝলি? এক মনে ভিডিও বানাইন যা, কি বুঝলি?
ঠিক আছে, করবো। তুই কখনো বাধা দিবি নাই তো?
বাধা কিসকে দিব? ভালো করে কর।
সেটা হলেই ওই আমি একবার করতে শুরু করবো যখন, তখন কখনো যেমন না বাধা দিস। আমাকে সাকসেস হয়ে দেখাইতে হবে সবাইকে।
একটা কথা সবসময় মনে করবি যে যখন মানুষ বাধা দিছে, জানবি যে সেই কাজটা তুই কোনো সাকসেসের মুখে যাচ্ছিস। কারণ মানুষ কোনোদিন খারাপ কাজে বাধা দিবে নাই, দিলে ভালো ভালো কাজেই দিবে। তুই চুরি করতে যা, ডাকাত করতে যা, তুই মার্ডার করতে যা, মানুষ কোনোদিন আটকাবে নাই। বলবে যে করিয়ে আসুক, খালটায় ঢুকলে আমাদের মজা, বুঝলি? খালে ঢুকলে মানুষ হাসে, ওইটাই যে যত খালে পড়ে। সেই জন্যে কোনো কিছু না ধ্যান দিয়ে জানবি যে তুই সাকসেসের মুখে যাচ্ছিস, সেই জন্য আজকে তোর বাধা আসছে। এটা একটা ভগবানের নিয়ম বটে। যখনই কোনো কিছু বাধা আসবে, জানবি যে আমি ঠিক রাস্তায় যাচ্ছি। ভুল রাস্তায়, খারাপ রাস্তায় কোনোদিনই বাধা আসবে না। ভালো রাস্তায় গেলেই বাধা, কাটা খোঁচা বহুত কিছু পাবি। ওইটাকে কানে মাথায় না রাখে নিজের কাজে লক্ষ্য রাখ, সব ঠিক হয়ে যাবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।